নবীর প্রেম কিভাবে জাগ্রত করতে হয়, একজন শিশু ইহুদির কাছ থেকে একটা শিক্ষা গ্রহণ করে নাও। রাহমাতুল্লিল আলামিন নবীজি যখন মসজিদে নববীর মধ্যে যখন প্রবেশ করতেন, একজন শিশু ইহুদির সন্তান আমার নবীজির জুতা মোবারকখানা নিজ হাতে গ্রহণ কইরা নিজের বুকের মধ্যে ধারণ কইরা দাঁড়াইয়া থাকতেন। যুবক না বৃদ্ধ না শিশু? একটু জোরে বলেন, কি? শিশু। শিশু বাচ্চা, তাও কি মুসলমান না ইহুদি? ইহুদির বাচ্চা। নবীজি মসজিদ নববীর মধ্যে প্রবেশ করতেন জুতা মুবারক খুলে, আর সে জুতা নিয়ে বুকের মধ্যে ধারণ করে দাঁড়াইয়া থাকতেন। আবার নবী বাইর হইতেন, জুতা মুবারক সামনে দিতেন। কিছুদিন যুবক এই শিশু বাচ্চাটা মসজিদে নববীর সামনে আসে নাই। খেয়াল করলেন, কিরে, এই শিশু বাচ্চাটা তো আর কয়েকদিন হয়ে গেল সে আসে নাই। সাহাবীদেরকে পাঠাইলেন, যাও তো দেখো, এই শিশুটার খবর নাও, সে কোথায় আছে, কি অবস্থায় আছে। খোঁজ নিলেন, খোঁজ করতে যেয়ে দেখেন শিশু বাচ্চাটা কঠিন অসুস্থ, অসুস্থ হয়ে বিছানার মধ্যে শুয়ে আছেন। নবীর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, শিশু বাচ্চাটা তো কঠিন অসুস্থ, বিছানা থেকে উঠতে পারে নাই। আমার নবী বলেন, সাহাবীরা চলো, আমি নবী শিশু বাচ্চাটাকে দেখতে যাব। দো জাহানের বাদশা আল্লাহর হাবিব ইহুদির বাড়িতে, তাও একটা শিশুকে কি দেখার জন্য। আ বাবা, রহমতুল্লিল আলামিন নবী সাহাবীদেরকে নিয়া ইহুদির বাড়িতে হাজির। নবীজি যখন শিশু বাচ্চাটাকে দেখলেন, শিশু বাচ্চাটা শোয়া থেকে একটু উঠে বসার চেষ্টা করতেছে, কিন্তু উঠতে পারে নাই। রাহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, তুমি শুয়ে থাকো। মুহূর্তের মধ্যে আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত শিশু বাচ্চাটাকে ডাক দিয়া বলতেছে, রে আমার খাদেম, তুমি আমার জুতা বহন করেছ, আমার জুতা তোমার বুকের মধ্যে ধারণ করেছ, এই মুহূর্তে তুমি বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিশু বাচ্চাটাকে নবীজি কালেমা পড়ার জন্য হুকুম করলেন। শিশু বাচ্চাটা একবার বাবার দিকে তাকায়, একবার নবীর দিকে তাকায়। এমন কঠিন রোগে আক্রান্ত, উঠতে পারে নাই। এই ইহুদির সন্তানটা একবার রাহমাতুল্লিল আলামিন নবীজির দিকে তাকায়, আর একবার ইহুদির বাবার দিকে তাকায়। নবীজির দিকে তাকাইলে কালেমা পড়তে মন চায়, আবার বাবার দিকে তাকায়, বাবায় আবার বাধা দেয় কিনা। শেষ মুহূর্তে ওই ইহুদি সন্তান, তার বাবা তাকে হুকুম করলেন, "বাবা, দেরি করিস না, দেরি করিস না, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলার নির্দেশ করেছে তুমি তা বলে নাও।" কালেমাটা পড়তে দেরি, কালেমাটা শেষ করতে দেরি রে, এই শিশু বাচ্চাটা মুহূর্তের মধ্যে পৃথিবীর জমিন থেকে বিদায়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আসলেন তাকে দেখার জন্য, একটু পরেই তাকে কালেমা পড়ার হুকুম করলেন।" নবীজি বলেন, "সাহাবীরা রে, আমি আসলাম, আমি দেখতেছি তার মাথার সামনে মালাকুল মউত দাঁড়ায় আছে। যে শিশু আমারে মহব্বত করেছে, আমারে ভালোবাসছে, আমার জুতা বুকে ধারণ করছে, আমাকে মহব্বত কইরা ইহুদি হইয়া কবরে যাক, আমি নবী সেটা চাই না।"